আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের নতুন ভিডিও, নতুন ইউজ কালেকশনের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি কুরাইশ আছি নিউ গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে ইউজ ফোন নিয়ে। শুরুতেই বলে নেই, ইউজ ফোন তো বাজারের বিভিন্ন দোকানেই পাওয়া যায়। এখন দেখা লাগবে যে কোথায় ফ্রেশ কন্ডিশন অথেন্টিক ডিভাইসটা পাওয়া যায় এবং আফটার সেল সাপোর্টে কী পাওয়া যাচ্ছে, সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাচ্ছে কিনা, এগুলো জিনিস দেখতে হবে। নিউ গ্যাজেট পয়েন্টের ঠিকানা নবাববাড়ি রোড, রানার প্লাজা, লেভেল ফাইভ, সাত এবং আট নম্বর দোকান আমাদের। এবং আমাদের এখানে চোদ্দোটা ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস আছে। আপনারা যে কোনো ফোন পারচেস করলেই ইএমআই সুবিধা সহ যে কোনো সুবিধা পাবেন আমাদের এখানে। শুরুতেই শুরু করা যাক আইফোন দিয়ে, কারণ মার্কেটে আইফোনের চাহিদা প্রচণ্ড বেশি। এবং আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন G B Singapore variant, eighty three percent battery health, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ভালো একটা ডিসকাউন্টে এই ফোনটা নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি একদম super fresh condition, eighty three percent battery health, Singapore variant. এরপরে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্সেরই আরেকটু ব্যাটারি হেলথ ভালো, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি আপু দেখান, eighty six percent battery health, ছিয়াশি percent battery health, Singapore variant, purple colour, deep purple, Singapore variant. এটার দাম মাত্র ছিয়াশি হাজার টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এরপরে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এটা একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B, eighty three percent battery health. এটার প্রাইস আপনারাই গেস করেন, এটা ইউএসএ ভেরিয়েন্ট, আপনারাই প্রাইস গেস করেন যে কত হতে পারে। আমাদের এখানে ঈদ অফার চলতেছে এবং ঈদের জন্যই প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করছি এবং এটা পাবেন ঈদ অফারে, সম্পূর্ণ ঈদ অফারে মাত্র তিয়াত্তর হাজার টাকায়। এবং আপনারা যদি এসে দেখে শুনে নেন, ঈদ অফারে আরও কিছু ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর হাজার টাকায় iPhone fourteen pro max, eighty three percent battery health, একশো আঠাশ জিবি। এরপরে আছে আইফোনের আইফোন ফোরটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, ইউএসএ সরি এটা Singapore variant, super fresh condition. যারা প্রো প্রো সিরিজ করে হ্যান্ডি এবং ভালো একটা ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ, হ্যান্ডি একটা ফোন দরকার, আইফোন ফোরটিন প্রো তাদের জন্য বেস্ট অপশন। এটা সচরাচর ইউজ ফোন পাওয়া যায় না আইফোন ফোরটিন প্রো, এটা আমরা ঈদ উপলক্ষে কালেক্ট করছি, ধামাকা অফার এটা সেল হবে। আমাদের শপের লোকেশন রানার প্লাজা, নবাববাড়ি রোড, লেভেল ফাইভ, সাত এবং আট নম্বর দোকান, নিউ গ্যাজেট পয়েন্ট। এরপরে আছে আইফোন থার্টিন প্রো ম্যাক্স, এটা দুইশো ছাপ্পান্ন G B U S A variant, iPhone thirteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটার মাত্র প্রাইস সত্তর হাজার টাকা। এবং আমাদের যে ঈদের অফার চলতেছে এবং ভিডিও দেখে আসলে নিউ গ্যাজেট পয়েন্টে অফার এটা কিনতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস পাবেন। মার্কেটে যা প্রাইস পাচ্ছেন তার থেকে একদম রিজনেবল, মানে বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্ট পাবেন নিউ গ্যাজেট পয়েন্টে।
এরপরে আসি আইফোন টুয়েলভ প্রোতে। দেখেন একদম সিলভার কালারটা দেখান, একদম কালারটা দেখান, কন্ডিশনটা দেখান। এটা হচ্ছে যে দুশো ছাপ্পান্ন G B, eighty seven percent battery health, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ওয়াটারপ্রুফ আছে এবং সব কিছু অথেন্টিক, সব কিছুই অথেন্টিক। এটার প্রাইস মাত্র সাতান্ন হাজার টাকা। এবং আমাদের এই অফারে যদি আপনারা নেন, ঈদ অফার চলতেছে যেহেতু নিউ গ্যাজেট পয়েন্টে, এবং এটার প্রাইস মোটামুটি আপনারা আগে যে প্রাইসে পাইতেন বা দাম দর করে নিতেন তার থেকেও বেটার কিছু প্রাইসে পাবেন বা আমাদের অফার প্রাইসে পাবেন এটা। এরপরে আছে আইফোন টুয়েলভ প্রোরই দুশো ছাপ্পান্ন জিবির আরেকটা কালার, এই কালারটা দেখান, দুশো ছাপ্পান্ন জিবি, এটার battery health eighty nine percent battery health, সব কিছুই অথেন্টিক। কারণ অথেন্টিক ছাড়া আমরা ফোন কিনি না। আমাদের কাছে অনেকগুলো ফোনই আসে, আমরা সবগুলো চেক করে নিই, যেগুলো অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ আছে, সব কিছুই থ্রি টুলসে চেক করে নিই এবং চেক করে নেওয়ার পরে আমরা কাস্টমারকে দিই। কারণ আপনার কাস্টমার স্যাটিসফাইড বলে একটা জিনিস আছে, কারণ এই প্রোডাক্টটা বিক্রি করলে না, কাস্টমার যদি স্যাটিসফাইড না হয় এই প্রোডাক্টের কোনো ভ্যালু আসবে না বা ওই কাস্টমারটা পরবর্তীতে আমাদের দোকানে আর আসবে না। এর জন্য আমরা বেস্ট প্রাইস বেস্ট কন্ডিশন প্রোডাক্টগুলোই কিনি। এবং আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এরপরে আরেকটা আছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি টুয়েলভ প্রো, এটা হচ্ছে ব্ল্যাক কালার টুয়েলভ প্রো, এটার প্রাইস মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ঈদ অফার এটা আরও আরও কম কম দামে পাবেন, দাম দর করতে পারবেন, সমস্যা নাই। এটা টুয়েলভ প্রো একশো আঠাশ G B, eighty eight percent battery health, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন এবং ভালো একটা প্রাইজে পাবেন। এরপরে আছে আইফোন টুয়েলভ প্রোরই দুটো কালার, দুশো ছাপ্পান্ন জিবি, দুটার প্রাইসই সব সাতান্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি। দুটাই হচ্ছে Chinese variant, physical dual SIM, physical dual SIM, all authentic, সব কিছুর ওয়াটারপ্রুফ আছে। আমাদের সব লোকেশন নবাববাড়ি রোড, রানার প্লাজা, লেভেল ফাইভ, সাত এবং আট নম্বর দোকান। এবং আপনারা ভিডিও দেখে আসলে এবং আমাদের যে ঈদ দেখতেছেন যে আমাদের এখানে দোকানগুলো সাজানো আছে, দেখেন সাজানো আছে, এবং ভিডিও দেখে যদি শপে এসে ঈদ অফারটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসুন আমাদের নিউ গ্যাজেট পয়েন্টের ইউজ কালেকশনে। এছাড়া ইউজ সেটের পাশাপাশি আমাদের কাছে আনঅফিসিয়াল ফোন, অফিসিয়াল ফোন, যে কোনো ফোন সুলভ মূল্য পাবেন, কারণ আমাদের এখানে চলতেছে ঈদ অফার। এরপরে আছে আমাদের অ্যান্ড্রয়েডের S twenty one F E, S twenty one F E, এটা আমাদের গ্রিন লাইন পরা ফোন। এটা প্রাইস বলবো না, আপনারা দেখে শুনে নেবেন। এদিকে দেখান, একটু গ্রিন লাইন দেখান, কয়েকটা মাত্র গ্রিন লাইন আসছে এবং সব কিছু অথেন্টিক আছে। এরপরে আছে অ্যান্ড্রয়েডেরই Samsung A fifty four, A fifty four মাত্র ছয় মাস ব্যবহৃত, এটার প্রাইস মাত্র সাতাশ হাজার টাকা। এবং ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন। এটা কালারটা লাইম কালার, দেখেন এটা একশো আঠাশ জিবি, এর সাথে একটা চার্জার একটা গিফট থাকবে, এ ফিফটি ফোরের সাথে একটা চার্জার গিফট থাকবে। এরপরে আছে iPhone twelve pro, iPhone twelve pro only device, only device, এটার মাত্র প্রাইস দুশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি চুয়াল্লিশ হাজার টাকা। এরপরে যারা পিক্সেলের ফোন খোঁজেন, যারা ভালো একটা ব্যাটারি ব্যাকআপ চান, দেখেন Pixel five A five G, এটা স্ন্যাপড্রাগন সাতশো আটাত্তর প্রসেসর ইউজ করা আছে এবং ক্যামেরাতে ফোর কে সিক্সটি এফপিএস আছে এবং এটার প্রাইস আছে মাত্র একুশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পাবেন। এরপরে আছে আইফোন এইট দুইশো ছাপ্পান্ন জিবি, যারা একটা ছোটো একটা ফোন চান নর্মালি কথা বলার জন্য, ভিডিও করার জন্য, এটার প্রাইস মাত্র, আমাদের সেল প্রাইস আছে আঠারো হাজার টাকা। আপনারা ভিডিও দেখে আসলে আরও কিছু কমানো যাবে, সমস্যা নাই। এটা অনলি ডিভাইস, অনলি ডিভাইস। এরপরে আছে টুয়েলভ প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটা দেখান, দুশো ছাপ্পান্ন জিবি, এটার ব্যাটারি হেলথ আছে eighty four percent battery health, এটার প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকা। এবং আমাদের যদি ঈদ অফারে নিতে চান খুব দ্রুতই চলে আসুন, কারণ আমাদের স্টক বেশিক্ষণ থাকে না, দেখে শুনে নিতে পারবেন। এটার ওয়াটার প্রুফ আছে, সব কিছুই আছে। এরপরে আছে আইফোন থার্টিন, এটা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, সপ্তাশি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস সাতচল্লিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে আমাদের যে অফার চলতেছে ঈদ অফার, অফার দেখে আসলে অবশ্যই অবশ্যই একটা ভালো একটা প্রাইসে পাবেন। এরপরে যদি দেখি আইফোন ইলেভেন, যেটার মার্কেটে সবচেয়ে চাহিদা বেশি, আইফোন ইলেভেন ফুল বক্স সহ অল অথেন্টিক এবং ওয়াটারপ্রুফ আছে, এটার প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আইফোন টুয়েলভের পরে আছে আইফোন আইফোন ইলেভেনের পর আছে আইফোন ইলেভেনের পর আছে আইফোন টুয়েলভ, এটা একশো আঠাশ জিবি, এটা eighty three percent battery health, মাত্র চল্লিশ হাজার টাকায় একশো আঠাশ G B eighty three percent battery health, full box সহ একদম অল অথেন্টিক। এবং এরপরে আছে এটার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ। এবং এরপরে আছে আইফোন থার্টিন, এটাও একশো আঠাশ G B all authentic, ninety one percent battery health. iPhone thirteen মোটামুটি বাজারে একটা ভালো একটা চাহিদা আছে এবং ভালো একটা ফিডব্যাক আছে, এটা কোনো ইস্যু নাই। এটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায় একশো আঠাশ জিবি ফুল অথেন্টিক বক্স সহ প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন নিউ গ্যাজেট পয়েন্টে। এটা তিপ্পান্ন হাজার টাকা প্রাইস দেওয়া আছে। আপনারা ভিডিও দেখে আসলে আমাদের যে অফার চলতেছে নিউ গ্যাজেট পয়েন্টের ঈদ উপলক্ষে অবশ্যই ভালো একটা প্রাইস পাবেন। এরপরে আছে অ্যান্ড্রয়েডে যারা ইউজ ফোন খুঁজতেছেন পনেরো বিশের মধ্যে, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। অফিসিয়াল ইউজড একশো আঠাশি জিবি, ছয় জিবি, একশো আঠাশ জিবি, তেত্রিশ ওয়াটের চার্জার, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। অবশ্যই অবশ্যই আপনারা আসে দাম দর করে নিতে পারবেন। এটা আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে। Tecno Camon twenty pro plus, sorry Tecno Spark twenty pro plus, এটা দুশো ছাপ আট দুশো ছাপ্পান্ন জিবি, আট মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা ফুল বক্স সহ, এর সাথে চার্জার টার্জার কেবল টেবল সব কিছু আছে, এটা এসে দেখে শুনে নিতে পারবেন। আমার যে অফার চলতেছে অফারেই পেয়ে যাবেন এটা, নো টেনশন। যারা দশ বারের মধ্যে ইউজ ফোন খুঁজতেছেন রেডমি নোট নাইন, যেটা আপনার এক সময় জাতীয় ফোন ছিল নোট নাইন, এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা। ভিডিও দেখে আসলে অবশ্যই অবশ্যই ভালো একটা ডিসকাউন্টে পাবেন। এরপরে আছে Tecno smart Infinix sorry Infinix smart eight pro, এটা চার জিবি একশো আঠাশ জিবি নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা। এবং আমাদের এটা অফার প্রাইজে দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা আসেন অফার প্রাইজে দিয়ে দেবো। এরপরে আছে আপনার এদিকে যদি দেখি, এটা চার মাস ইউজ, নোট সিক্সটি, চার জিবি চৌষট্টি জিবি, এর এখনও মাত্র মানে সাত মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে। একদম চুলের দাগও নাই, আপনার চুলের টোকাও নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা এটার যে ক্যামেরা কোয়ালিটি, এটা ক্যামেরা যদি দেখায়, এই তো দেখেন একদম সুপার ফ্রেশ। আপনারা দেখেন, এই যে দেখেন, এটা এটা তো ফ্রন্ট ক্যামেরা, পেছনের ক্যামেরা দেখেন একদম সুপার, একদম সুপার কন্ডিশন। পেয়ে যাবেন নিউ গ্যাজেট পয়েন্টে নয় হাজার পাঁচশো টাকা সেল প্রাইস। ভিডিও দেখে আসলে আমাদের যে অফার প্রাইস চলতেছে ঈদ অফার, অবশ্যই অবশ্যই ভালো একটা প্রাইসে পাবেন। এরপর আছে হট একটা প্রোডাক্ট, রেডমির নোট থার্টিন প্রো প্লাস, যেটার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের মধ্যে জাতীয় একটা ফোন। আপনি প্রসেসর বলেন, ফোন না একটা প্রসেসর, এটার যে ক্যামেরা আছে দুইশো মেগাপিক্সেল, একশো বিশ ওয়াটের চার্জার। এটা আমরা অফার প্রাইসে দেবো, সেল প্রাইস বত্রিশ হাজার টাকা। এটা একদম রিজনেবল প্রাইস দেবো। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে এরকম কন্ডিশন এরকম প্রাইসে কেউ দিতে পারবে না। Best price, best product, new gadget point. এরপরে আছে আমাদের রেডমির আরেকটা রেডমি ইলেভেন প্রাইম, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দেওয়া আছে বারো হাজার টাকা। আপনারা ভিডিও দেখে আসলে আমাদের যে ঈদ ক্যাম্পেইন চলতেছে, ঈদ অফার চলতেছে নিউ গ্যাজেট পয়েন্টে, এটা একদম একদম বেস্ট প্রাইস। এটা প্রাইস বলবো না কত করে দেবো, আপনারা এসে দাম দর করে নিতে পারবেন। এরপরে আছে আইফোনের আইপ্যাড, এটা ফার্স্ট জেনারেশন, দেখেন এতে কন্ডিশনটা দেখেন, আইফোন ফার্স্ট জেনারেশন, এটার প্রাইস মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা হচ্ছে আপনার অনলি ডিভাইস, অনলি ডিভাইস মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে আছে আইপ্যাড টেন জেনারেশন, এটা কালারটা দেখেন, মাত্র কিছুদিন ইউজ, একদম সুপার কন্ডিশন, একবার ফুল বক্স সহ সব কিছুই পেয়ে যাচ্ছেন, সব কিছুই অথেন্টিক। যারা নতুনের মতোই খুঁজতেছেন কিন্তু বাজেট একটু কম, তারা এটা নিতে পারেন চোখ বন্ধ করে, কারণ এটা খুবই কম দিন ইউজড। এটা বেস্ট প্রাইসে দেবো, এটার প্রাইস মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিডিও দেখে এসে আমাদের যে অফার চলতেছে ঈদ অফার, অবশ্যই দাম দর করে নিতে পারবেন। তবে আজকের মতো এ পর্যন্তই। যারা দেখলেন আপনারা আসবেন, আমাদের যে ঈদ অফার অবশ্যই অবশ্যই একটা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের শপের location Nawabbari road, Runner Plaza, level five, সাত এবং আট নম্বর দোকান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউ গ্যাজেট পয়েন্টের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।